শুভ বিকেল সকল বন্ধুদেরকে জানাই, আর তার সাথে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। হ্যাপি দুর্গাপূজা। কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার একটা ছোট ব্লগের সাথে বড়দেরকে অনেক প্রণাম, ছোটদেরকে বুক ভরা অনেক ভালোবাসা জানিয়ে ছোট একটা ভিডিও স্টার্ট করলাম। আমি আজ আজকে আমি কি করব না করব বা কি কেনাকাটি করলাম পুজোর জন্য সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকবে, দেখতে থাকবে। কি কি কেনাকাটা করলাম সেটা তোমাদের সাথে, যেহেতু এইবার একদম আমি সিম্পল জিনিসপত্র কিনেছি, অন্য বছরের মতো কোনো কিছু করিনি। তার আগে চলো দেখিয়ে দিই তোমাদেরকে। আমার হেয়ারটা কিন্তু বেশ অতটুকু লম্বা ছিল, কিন্তু আজকে আমার হেয়ারটা কেটে ফেলেছি, কারণ নিচ দিকে না একদম পুরা কীরকম ছোটো ছোটো হয়ে গিয়েছিল, আর কিছুক্ষণ জায়গায় চুল আছে, কিছুক্ষণ জায়গায় চুল নাই, আর নিচটা একদম কীরকম মানে এই যে ইয়ের লেজের মতো হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরে আমি চুলটা একটু ছোট করে নিলাম, যেহেতু আমার লং চুল ভালো লাগে, কিন্তু কিচ্ছু করার নাই, চুলটা খুব খারাপ হয়ে গিয়েছিল। খারাপভাবে মানে এরকম মানে নিচটা কীরকম একটা লম্বা একটা বাড়তি এরকম হয়ে গিয়েছিল, তো যার জন্য আমি চুলটা কেটে ফেলেছি। যাই হোক, একটু কষ্ট লাগছিল আমার, যেহেতু আমার হেয়ারটা লম্বা হয় না, তো কেটে ফেলেছি। যাই হোক, চলো আসল কথায় আসা যাক। তো দেখো আমি কি কি শপিং করলাম সেটা তোমাদেরকে শেয়ার করে দিই। দেখো দুটা ক্লিপ বাজার থেকে নিয়েছি আমি পুজোর জন্য। এটা আমার একটা শাড়ি কিনেছি, তো যার জন্য এটা ম্যাচিং করে নিলাম। আমি তো আর এখন চুল উপরে তুলে বাঁধতে পারবো না, যাই হোক এটা কোফা টোফা হবে না মনে হয়, আর করলে হয়তো হবে। যাই হোক, এটা একটা নিয়েছি, যেহেতু শাড়িটা হোয়াইটও একটু আছে, যার জন্য দুইটা ক্লিপ নিয়েছি মাত্র দশ টাকা, আমি অনেক ভালোই পেয়েছি। আর এটা হলো নেল পালিশ আমার অনেক আগের, আর এটাও মানে বেশ কিছুদিন হয়েছে, বেশ কিছুদিন না, এটা মানে এক মাসের মতো হয়েছে কিনেছিলাম, তো নতুন রয়েছে, আমি এটা ইউজ করিনি, যার জন্য এটা নেল পালিশ আর কিনিনি। এবার এটা নিয়েছি আমি ফাউন্ডেশন। চলো একটু প্রবলেম হয়ে গিয়েছিলো, ক্যামেরা অফ করে দিয়েছিলাম। তো এটা হলো গিয়া গুড পার্পেল থেকে নেবা পাপিয়া গুড ভাইবসের মেকআপ মাস্ক। তো মাস্কটা নিয়েছি আমি পার্পেল অ্যাপ থেকে। আমার মুখে তার যার কালো কালো দাগ টাগ আছে তার জন্য খুব ভালো কাজ করছে। তো আমার স্কিন মানে একটু সমস্যা ছিল, তাই এটা অর্ডার করি। এটা নিয়ে আমার ভালো একটা রেজাল্ট হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনের গ্লোটা জাস্ট তোমরা দেখে নাও। আর এক নম্বর কারণ হচ্ছে স্কিন গ্লো করার আর কালো দাগ টাগ যাবার, এটা হলো গুড ভাইবসের মাস্ক সিরাম। তো যাই হোক, এটা আমি নিলাম। সিরামটা অনেক ভালো, অনেক ভালো এই দাগ টাগের জন্য এই সিরামটা অনেক ভালো, ফেস সিরাম। তো যাই হোক, এটা নিলাম, এটাও পার্পেল থেকে নেবা। আর এইটা একটা তোমার গুড ভাইবসের স্টোনার। তো স্টোনারটা নিলাম, দেখে তোমাদেরকে বলছিলাম। ফেস টোনারটা নিয়েছি, এটা গুড ভাইবস থেকে নেওয়া। আর এটা হলো ফেস ওয়াশ, তো একই কোম্পানি নিয়েছি, জাস্ট এইটাই আলাদা, গুড ভাইবসের খালি মানে এই জিনিসটা আলাদা। তো যাই হোক, মানে একই জিনিস থেকে নেওয়া। এটা হলো আমার তোমার ক্রিম, তো এটা যে সবসময় ইউজ করি। আর আমি তো অনেক দিন থেকে গয়নাগাটি পরি না, সাজুগুজু করে ভিডিও বানাই না, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকে আমি চলো পায়েল একটা পরি, পায়েলটা পরা মানে ঘরে আছে, বাড়িতে গিয়েছিলাম, ভুলে টুলে অনেক কিছু ফেলে রেখে এসেছি। তো এখন তো পুজো এসে গেছে, আমার কাছে কিচ্ছু নাই, জাস্ট এই পায়েলটা লাগালাম। দেখো পায়েলটা লাগাইয়া আমাকে ভালো লাগছে। আর এটা কিন্তু আমি একটা সেট কিনেছিলাম, সে সেটটা বা কোথায় গেল তোমাদেরকে দেখাতে বসেছি। আদৌ অর্ধেক জিনিস নিয়েছি, অর্ধেক নেইনি, তো পেয়ে গেছি। যাই হোক, ভিডিওটা একটু লং হবে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো এটা হলো মিশোর থেকে অর্ডার করেছি, এই সেটটা আমার ভীষণ ভালো লেগেছিল, তাই আমি কিনেছি, দেখতে পাচ্ছ। তো এই সেটটার সাথে কানেরও আছে, দেখতে পাচ্ছ। এই কানেরগুলোও ভালো লাগবে লাগানো। আর আমি এবারে কানের একটুকু কিনিনি, এতগুলো আছে। আর আমার আরও কোন দিকে হারিয়ে গেছে, অনেক সুন্দর সুন্দর ছিল। দেখো এটা কিন্তু জাস্ট ওয়াও লাগছে। আর এটার লগে এই কানেরটার লগে এটা হলো সেট। আর এখানে আছে একটা সিঁথি। তো পুজোতে আমি যাই হোক সিঁথি টিথি পরবো না, অনেকে হয়তো পরে, কিন্তু আমি পরবো না। আমি শাড়িটা পরবো সুন্দর করে। আর এটা জানি না আটকাচ্ছে না, কি করে লাগায় বুঝতে পারছি না। যাই হোক, এটার গার্ড গুড কোন দিকে আছে আমি সেটা কোনো কিছুই বুঝতে পারছি না। এটা বড় করতে হবে লাগানোর জন্য। যাই হোক গেল, এটা বাদ দিলাম। তারপরে দেখো আমি সবসময় খালি গলায় থাকি বলে একটা ওয়ারেন্টি চেইন নিয়েছি। এই দেখো চেনটা আমি আজকে পরবো, কারণ আমি অনেক দিন থেকে খালি গলায় থাকি। এই চেনটা আমি আজকে পরবো, তো ভিডিও করার পরে এই চেনটা আমি পরবো। দেখো এখানে ওয়ারেন্টি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এইটা আমার বান্ধবীর দোকান থেকে নেওয়া লোটাসের তোমার ফেস পাউডার, দেখতে পাচ্ছ। মানে এই জিনিসগুলো যে তোমাদেরকে আমি একসাথে দেখাচ্ছি, কিন্তু আমার দ্বারা এই জিনিসগুলো একসাথে কেনা কখনো পসিবল ছিল না। আমি একটু একটু কিনে জিনিসগুলোকে জোড়া করেছি তিন মাস আগে থেকে। তো এটা হলো দেখতে পাচ্ছ, এটা কি বলো তো, এটা হলো কনসিলার। তো যাই হোক, এটা ব্লু হেভেনের কনসিলার। এটা হলো চোখের মাস্কারা। আর এটা হলো কাটা। অনেকগুলা জিনিস আছে, সেটা তোমাদেরকে শেয়ার করি। আর এটা দেখো সব থেকে ফেভারিট, আমার বান্ধবীর দোকান থেকে নেওয়া একটা লিপস্টিক, খুব পছন্দের কালার আমার। যাই হোক অনেকগুলো আছে আর করো। আর এই টিপটাও নিয়েছি বান্ধবীর দোকান থেকে। তো এইসব। আর দেখো একটা গার্ডারও নিয়েছি।
তারপরে এখানে আর কি আছে জানি না, এটা তো আমার আগের সব জিনিসপত্র, এটা সব কিছু আগের আছে। তো এতটুকু এতগুলা কিনা। আর দেখো এই বড় একটা নেকলেস আছে, কিন্তু এটা আমি পরবো না। তো আর দেখিয়ে দিই তোমাদেরকে চুড়ি। তো আমার মেকআপ জিনিস এতগুলো আছে, আর আমি চুড়িগুলো পরলে ভালো লাগবে কি না জানি না। আমার হাতটা না ছোটো হয়ে গেছে, যার জন্য আমি চুড়িগুলো ছোটো ছোটো নিয়েছি। আমার শাড়ির সাথে জাস্ট ও মানাবে। তো যাই হোক, চলো এইমাত্র এখানের জিনিসপত্র তোমাদেরকে দেখানো আমার কমপ্লিট হয়ে গেল। আর আমি খুব তাড়াতাড়ি ভিডিওটা এডিট করে ছাড়ছি, আর ড্রেসের ভিডিও খুব তাড়াতাড়ি তোমরা পেয়ে যাবে। তো চলো অনেক বকবক করে ফেলেছি। ভিডিওটা আমার জিনিসপত্রগুলো কেমন হয়েছে, তোমাদের কাছে কেমন লেগেছে বা আমাকে কেমন লেগেছে অবশ্য জানিও। আর আমার হেয়ারটা কাটিং করে আমাকে কি খারাপ লাগছে বা ভালো লাগছে সেটা একটু কমেন্ট করে জানিও। Tata, love you my all, happy Durga Puja, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। টাটা।